আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। সরকার পদত্যাগ করলে তবেই সংলাপ হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে নিষেধাজ্ঞা তুলে নিলে নির্বাচনে ইতিবাচক ভূমিকা রাখবে র্যাব, জানিয়েছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার যুক্তরাষ্ট্রের না। এদিকে আওয়ামী লীগ দেশও হারিয়েছে বিদেশও হারিয়েছে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আরও জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ, আগামী নির্বাচনে সবচেয়ে বড় চমক হবে স্বতন্ত্র প্রার্থী। এবং সর্বশেষ জানাবো বিএনপি ঢাকা অবরোধ দিতে পারে, নেতাকর্মীদের উদ্দেশ্যে কঠোর বার্তা, সতর্ক থাকার নির্দেশ ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকার পদত্যাগ করলে সংলাপ হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংলাপের বিষয়ে আওয়ামী লীগ বলেছে কোনো শর্ত থাকতে পারবে না, তবে বিএনপিও তাদের ভাষায় কোনো অবৈধ সরকারের সঙ্গে সংলাপে বসবে না, এমনটি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ষোলোই অক্টোবর সরকার পতনের এক দফা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যুবদলের উদ্যোগে আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সাংবিধানিকভাবে সরকার বৈধ নয়, সংলাপের জন্য সবার আগে সরকারকে পদত্যাগ করতে হবে। নির্বাচনের আগে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, এদের আওয়ামী লীগের মুখে রাম নাম শোভা পায় না। আগে পদত্যাগ করেন, সংসদ বিলুপ্ত করেন, নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দেন, তাদের অধীনে নির্বাচন হবে। এ সময় খালেদা জিয়ার বিচার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে যে বিচারকরা আদেশ দিয়েছেন তাদের জনগণের কাছে জবাবদিহি করতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনেই আগামী নির্বাচন হবে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আমাদের পেছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নেই, একটাই লক্ষ্য, সরকারের পতন ঘটাতে হবে। সমাবেশে বিএনপি নেতারা বলেন, সামনের আন্দোলনে আঘাত এলে পাল্টা আঘাত করতে হবে, ভাঙতে হবে আন্দোলনে আইনি ব্যারিকেড। এদিকে যুব সমাজকে কেন্দ্র করে সকাল থেকেই ব্যানার প্লাকার্ড হাতে মিছিল নিয়ে পল্টনে জড়ো হন নেতাকর্মীরা। ঢাকায় বাইরে জেলাগুলো থেকেও যুবদলের নেতাকর্মীরা আসেন সমাবেশে। দুপুর নাগাদ কানায় কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশ স্থল। নিষেধাজ্ঞা তুলে নিলে নির্বাচনে ইতিবাচক ভূমিকা রাখবে র্যাব। র্যাবের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা তুলে নিলে সহিংসতামুক্ত নির্বাচন করতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে যুক্তরাষ্ট্রকে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। সোমবার ষোলোই অক্টোবর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। এর আগে এদিন দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলমের সঙ্গে ঢাকায় সফররত মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আফরিন আক্তারের বৈঠক হয়। পরে আফরিন আক্তারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র সচিব। র্যাবের উপরে নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় এসেছে জানিয়ে পররাষ্ট্র সচিব বলেন, র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে আমাদের যে প্রচেষ্টা সেটি অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টে আইনজীবীর মাধ্যমে ইতিমধ্যে আমাদের প্রতিবেদন জমা দিয়েছি। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে র্যাব ও সংস্থাটির ছয় জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। তত্ত্বাবধায়ক সরকার যুক্তরাষ্ট্রের না। মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর আগামী নির্বাচনে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি সমর্থন করছে না, বরং আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন বিবাদমান রাজনৈতিক দলগুলোকে চরমপন্থা পরিহার করে একটা মধ্যবর্তী জায়গায় আসার জন্য আহ্বান জানিয়েছেন। আর এজন্যই রাজনৈতিক সংলাপের ওপর তারা গুরুত্ব আরোপ করেছে। গতকাল মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল যে পর্যবেক্ষণ প্রতিবেদন দিয়েছে, যাতে পাঁচ দফার সুপারিশের কথা বলা হয়েছে, তা বিশদভাবে বিশ্লেষণ করলে দেখা যায় যে তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং একটি মাঝারি পর্যায়ে আসার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। আবার সরকারকেও তার অনড় অবস্থান থেকে সরে এসে একটি মধ্যবর্তী জায়গায় আসার প্রস্তাব করেছে। পাঁচ দফার সুপারিশের এই দাবিগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে নাকচ করে দিয়েছে। বিএনপি সহ কিছু রাজনৈতিক দল দীর্ঘদিন ধরেই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আসছে। এই আন্দোলনের অংশ হিসেবে তারা এক দফা কর্মসূচি ঘোষণা করেছে, যদিও এক দফা কর্মসূচি এখন পর্যন্ত মাঠে জমেনি। তবে বিএনপির নেতারা বলছেন যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তারা এক দফা বাস্তবায়নের লক্ষ্যে চূড়ান্ত কর্মসূচি দেবেন। আগামী পূজার পর বিএনপির এ ধরনের কর্মসূচি ঘোষণা করার কথা। তবে বিএনপি এই ধরনের কর্মসূচিতে কতটুকু সফল হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ এর ফলে বিএনপি একটি উভয় সংকটে পড়বে বলে ধারণা করা হচ্ছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে বিএনপির নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি থেকে তারা যদি সরে আসে তাহলে একটি সমঝোতার পথ সম্ভব। আর এ ব্যাপারে একাধিক প্রস্তাব বিবেচনা করা যেতে পারে বলেও বিভিন্ন মহল মনে করছেন। যেমন প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সর্বদলীয় মন্ত্রিসভার মাধ্যমে নির্বাচন হতে পারে, যে মন্ত্রিসভায় বিএনপি অন্তর্ভুক্ত থাকতে পারে, যেটি প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে প্রস্তাব দিয়েছিলেন। এছাড়া নির্বাচনকালীন সরকারের ক্ষমতা সীমিতকরণ, প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিতকরণের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা যায়। আওয়ামী লীগ দেশও হারিয়েছে, বিদেশও হারিয়েছে বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আওয়ামী লীগ দেশও হারিয়েছে, বিদেশও হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার বিকেলে নগরের কাজীর দেউরি নাসিমন ভবনের দলীয় কার্যালয়ে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। আন্দোলনে ব্যর্থ হয়ে বিদেশিদের উপর ভর করছে বিএনপি। আওয়ামী লীগের এমন অভিযোগের প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা তো কোনো সময় বলি না তলে তলে সবকিছু ম্যানেজ করে নিয়েছি। বিএনপি হচ্ছে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তারেক রহমান সবচেয়ে ডাইনামিক লিডার, কারো ওপর নির্ভর করতে হবে না বিএনপিকে।
যারা নির্ভরশীল তাদের হৃদয়ে কম্পন শুরু হয়েছে, কারণ তারা দেশও হারিয়েছে, বিদেশও হারিয়েছে। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সমঝোতা করে একটি উপায় বের করা উচিত। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখানে আওয়ামী লীগ বিএনপির বিষয় নয়, বিষয়টি হচ্ছে Bangladesh এর মানুষের মালিকানা ফিরে পাওয়ার বিষয়, তার ভোট অধিকার ফিরে পাওয়ার বিষয়। এখানে কোনো দলের বিষয় না, সেটা একমাত্র সম্ভব আজ জাতীয় ঐক্যের মাধ্যমে। আমির খসরু বলেন, দেশে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান ছিল সেটি আওয়ামী লীগ এককভাবে বাতিল করেছিল, সেটি ফেরত এনে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে। কাদের মধ্যে সমঝোতা হবে এটা কোনো আলোচনার বিষয় নয়। সরকার পতনের এক দফা আন্দোলনকেও আরও বেগবান করতে আয়োজিত এই সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন সভাপতিত্ব করেন। আগামী নির্বাচনের সবচেয়ে বড় চমক হবে স্বতন্ত্র প্রার্থী। বিএনপি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে নির্বাচনের সবচেয়ে বড় চমক হবে স্বতন্ত্র প্রার্থী। আগামী নির্বাচনে Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো সবচেয়ে বেশি সংখ্যক স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হতে পারেন বলেও কেউ কেউ পূর্বাভাস দিচ্ছেন। বিএনপি বলেছে যে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগও এখন বিএনপিকে নির্বাচনে আনার জন্য তেমন কোনো দৃশ্যমান উদ্যোগও নিচ্ছে না, বরং আওয়ামী লীগের কোনো কোনো নেতার সাথে আলাপ করে এটা স্পষ্ট ধারণা পাওয়া গেছে যে ক্ষমতাসীন দলটি চায় না যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক। নানা কারণেই বিএনপিকে ছাড়াই নির্বাচন করতে চায় আওয়ামী লীগ, কারণ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার নানা চেষ্টা করবে, নির্বাচন নিয়ে নানা রকম বিতর্ক তৈরি করবে, এমনকি নির্বাচনের মাঝপথে ভোট থেকে সরে গিয়ে একটা অচল অবস্থা সৃষ্টি করবে যাতে সাংবিধানিক সংকট তৈরি হয়। আর এই কারণেই আওয়ামী লীগ মনে করে যে বিএনপিকে নির্বাচনে না নিয়ে আসা মন্দের ভালো, বরং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তারা নির্বাচনমুখী করার চেষ্টা করছে। কিন্তু Bangladesh এর রাজনীতির যে বাস্তব চিত্র তাতে আওয়ামী লীগ বিএনপি বাদ দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর তেমন কোনো প্রয়োজনীয়তা নেই এবং ভোটারদেরও তাদের ব্যাপারে আগ্রহ নেই। বিএনপি ঢাকা অবরোধ দিতে পারে, নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশ ওবায়দুল কাদেরের। বিএনপি আঠারোই অক্টোবরের সমাবেশ থেকে ঢাকা অবরোধের কর্মসূচি দিতে পারে বলে মনে করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তাদের এই কর্মসূচি মোকাবেলা যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের ওই দিন রাজধানীর বিভিন্ন স্থানে অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে যুবলীগ আয়োজিত যুব সমাবেশে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, অবরোধ করলে বিএনপি অবরোধ হয়ে যাবে। এখন চুরি করে ঢুকছে ঢাকায় বিএনপির নেতাকর্মীদের আগমন, এরপরে পালাবার পথ পাবা না। শাপলা চত্বর থেকে শেষ রাতে পালাই গেল না, আরও করুণ পরিণতি হবে বিএনপির।